আজকে আমরা এসটি কমিউনিটির 15 জনকে প্রত্যেককে 450 কেজি করে মাছের খাবার দিলাম এবং পাঁচজন জেনারেল বেনিফিশিয়ারিকে 750 কেজি করে তাদের মাছের খাবার দেওয়া হয়েছে। তার কারণ, আমরা কিছুদিন আগে এই 15 জন যে এসটি বেনিফিশিয়ারি তাদেরকে মাছ প্রদান করেছিলাম, আজকে তাদের হাতে আমরা এই মাছের খাদ্য তুলে দিলাম। তার কারণ চাকদা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের চাকদা ব্লকের যে সমস্ত মৎস্য চাষি আছেন, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, আজকে তাদের যাতে মৎস্য চাষের উৎপাদন বৃদ্ধি হয়, পাশাপাশি তাদের যাতে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটে, সেই জন্য আজকে পশ্চিমবঙ্গ সরকার যেভাবে মৎস্যজীবীদের পাশে দাঁড়িয়েছে, আমরাও চাকদা ব্লকের পক্ষ থেকে প্রতিনিয়ত তাদেরকে বিভিন্নভাবে আমরা সহায়তা প্রদান করছি। আজকেই তার একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে আজকে তাদের হাতে আমরা প্রত্যেককে বেনিফিশিয়ারির হাতে আমরা 450 কেজি করে খাবার দিলাম এসটি কমিউনিটি, এবং জেনারেল যারা ছিলেন পাঁচজন, তাদেরকে আমরা 750 কেজি করে খাবার আমরা তুলে দিয়েছি। পাশাপাশি এই খাবার কিভাবে মাছকে খাওয়াতে হবে সেটাও আজকে আমাদের যিনি এফইও সাহেব প্রদীপবাবু আছেন, তিনিও তাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আমরাও তাদেরকে আহ্বান করেছি যে মৎস্য চাষ করতে গিয়ে আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি সবসময় আছি, আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আগামী দিনে আমরা চাই আমাদের চাকদা ব্লকের যে মাছের বাজার আছে, সেই বাজারে আমাদের যে সমস্ত মৎস্যজীবীরা মৎস্য চাষ করছেন, তাদের মাছ, উৎপাদিত মাছ যেন আমাদের এই বাজারে আসে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।